হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন তো আমি চলে এসেছি চিপস কারখানায়। দেখতে পাচ্ছি এখানে চিপস তৈরি হচ্ছে কত সুন্দরভাবে। এগুলো তো কাঁচা আলু তাই না? এগুলো
হ্যাঁ, কাঁচা আলু কেটে ভিজিয়ে রাখি,
ভিজিয়ে রেখে এখন কি করা হবে এগুলো?
এখন ড্রাই মেশিনে শুকাবো।
দেখতে পাচ্ছেন প্রচুর আলু এখানে ভেজানো আছে এখানে, এবং কাঁচা আলুগুলো ওখানে ড্রাই মেশিনে দিতে হবে তাই তো? এবার দেখি কেমন মেশিন, চলেন দেখি কেমন ড্রাই মেশিন।
হ্যাঁ, ওই তাই ওই।
ড্রাই মেশিনে দিয়ে দিয়েছে, এবার এটা অন করে দিল। এই যে এখন মেশিন বন্ধ করে দিল, হয়তো জল সব ঝরে গেছে। দেখুন এই যে আলু থেকে জলগুলো ঝরে গেছে, এখন এইগুলো নিচে নামানো হবে। দেখতে পাচ্ছেন কাঁচা আলু এখন তেলের মধ্যে ছাড়া হবে। আলুগুলো দিয়ে দেওয়া হলো তেলে, গরম তেলের মধ্যে, আর সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। তো আঙ্কেল, তুমি কতদিন ধরে করছো এই ব্যবসা?
আমি এই মোটামুটি দিন 10।
মানে নতুন খুলেছো এটা, তাই তো?
হ্যাঁ,
এখানে শুধু আলুর চিপস তৈরি করা হয় না অন্য কিছু করা হয়?
এখানে আপাতত আলু চিপস তৈরি করা হয়।
মানে
আর এটা আমার কারখানা ছিল 2000 সালে বন্যাতে, ওই সময়টায় প্রচুর লস হয়ে গেছিল।
হুম হুম
বন্যাতে প্রচুর টাকা লস, কারখানা বন্ধ করে দিতে বাধ্য হলাম।
ও
এখন আবার এই 10 দিন মতন হলো চালু,
মানে সে 2000 সালে বন্ধ করে দিয়েছিলেন, আবার এখন চালু করেছেন 2024 সালে।
2024 সালে।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সেই 2000 সালের বন্যার মধ্যে চরম একটা ব্যবসায় লস খেয়ে বন্যার মধ্যে, তো এখন আবার শুরু করেছে নতুন করে ব্যবসা। তো আপাতত শুধু আলুই ভাজছেন এখন, আলুর চিপস হচ্ছে।
এখন আপাতত আলু আছে।
পরে কি আরো প্রোডাকশন বাড়ানোর ইচ্ছা আছে?
হ্যাঁ, পরে বাড়ানো কুরকুরেটা করার একটা ইচ্ছা আছে। আর এই চালের যে পাঁপড়গুলো হয় চাল দিয়ে এবং ভুট্টা দিয়ে, ওই পাঁপড়ের চিপসটা করার ইচ্ছা আছে।
কুরকুরে। হুম হুম হুম। তো এখানে কি পাইকারি দেবেন আপনি না নিজে ভাজার জন্য?
আপাতত আমি নিজেই বিক্রি করছি, এরপরে হকার ধরে আমাকে পাইকারি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এখন তো সরঞ্জাম আপাতত ছোট আছে, কড়াই কড়াই বড় দরকার, একটু বড় সরঞ্জাম করে নিয়ে তারপর পাইকারি।
হুম
লোকেরও প্রয়োজন, দুটো চারটে লোক রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ একদম। এর মধ্যে কোনো মেডিসিন দেওয়া নেই না, শুধু আলু?
না না, এখানে কোনো মেডিসিন নাই। এখানে স্কুলের বাচ্চা কাচ্চা খায় তো, এখানে খুব পরিষ্কার করে তিনবার চারবার ধুতে হয়, তারপরে বিট লবণ দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু বিট লবণের গুঁড়ো দেওয়া আছে, পুরো পুরো মেডিসিন ছাড়া।
শুধু বিট লবণ।
দেখুন কত সুন্দর চিপস হয়েছে এখানে, আপনারা একটু দেখুন খেয়াল করে।
চিপসগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেবে। তো কতক্ষণ লাগে ভাজতে, এক খোলা ভাজতে? 5 মিনিট।
ওই 5
10 মিনিট লেগে যাচ্ছে। ঘুরে ঘুরে দেখা হবে তো, ঘুরে ঘুরে দেখার দরকার।
তো দেখতে পাচ্ছেন ভাইটাকে আমি খাওয়ালাম কিনে নিয়ে এসে পাপড়ের চিপসটা। কেমন হয়েছে ভাই খেতে?
অসাধারণ। তো আপনারা দেখলেন কেমন করে বানাই, এত সুন্দর স্বাদ,
ভালো, মানে গরম গরম টাটকা ভাজা।
একদম মচমচে, সেই একদম সুস্বাদু, সেই স্বাদ। এত স্বাদ কে? ফিদা ফিদা, একদম ফিদা বন্ধুরা। এত স্বাদ, আমি কি খাচ্ছি এই জিনিসটা? সেই স্বাদ, উরে বাবা।
তো দেখতে পারলেন বন্ধুরা, খুব স্বাদ টেস্টি, আপনারাও খাবেন কিনে।